নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai lifestyle and Creation আরও একটি নতুন ব্লগে স্বাগত। তো আগের পর্বে আমি দেখিয়েছিলাম যে আমরা ডুয়ার্স এসেছি, তো এখন লাঞ্চ সেরে বেরিয়ে পড়েছি আমাদের জিপ সাফারি।
হ্যাঁ রে বাঁদর,
ওই তো ভালো অনেক।
ওইটাই তো মাংকি সামনে দেয়।
কোথায় ভাই বাবা, দেখি রে কি ফর্সা।
বাবু চশমাটা ঢুকিয়ে রাখো।
জিপ সাফারির জন্য আমরা এক মাস আগে থেকেই বুক করে রেখেছিলাম। আমাদের এই রিসোর্ট থেকেই ফোন করা হয়েছিল, তখন আমরা বুকিং করে রেখেছি। আমরা এটা একটা প্যাকেজের মধ্যে এসেছি ছ রাত্রি সাত দিনে। এখানে আমাদের ব্রেকফাস্ট, সন্ধ্যার ইভিনিং স্ন্যাক্স ও রাতের ডিনারটা ইনক্লুডিং। বাট আমাদের দুপুরের খাবারটা ইনক্লুডিং নয়, ওটা আমাদের বাইরেই খেতে হবে, কারণ প্রত্যেকটা দিনই আমরা কোথাও না কোথাও ঘুরতে যাব, আমরা সেটা রিসর্টে ওই জন্য খেতে পারবো না। তো প্রথম দিনটা যেহেতু আমরা এখানে দুপুরবেলা চেক ইন করি, তাই প্রথম দিনটাই আমাদের লাঞ্চ দিয়ে শুরু হয়েছে। প্রত্যেক জিপে ছজন করে থাকবে প্যাসেঞ্জার, তার সাথে একটা করে গাইড থাকবে। তো একটা টিকিট কাউন্টার আছে, সেখানে আমাদের কিছু করতে হয়নি, আমাদের ড্রাইভারই নিজে গিয়ে টিকিটটা কালেক্ট করে আনলেন এবং এবং ওখান থেকেই আমাদের গাড়িতে একজন গাইড উঠেছেন। আর আমাদের জিপ পুরো একদম রিসর্ট থেকেই আনতে গিয়েছে এবং রিসর্টেই ছাড়বে। এখানেই জিপ সাফারিটা সারাদিনে মোট চারবার হয়। আমরা যেহেতু এখানে দুপুরের পর পৌঁছেছি, তাই আমরা বিকালের স্লটটাই বুক করেছিলাম, যাতে ওই দিনটা আমাদের ওয়েস্ট না হয়। পরের দিন সকাল থেকে আমরা অন্য প্রোগ্রাম সেট করে রেখেছি। এক থেকে দেড় ঘন্টা জঙ্গলের একটা সাইড ঘুরতে সময় লেগে যাবে, আর একটা সাইড ঘুরতে আরও ওই রকম এক ঘন্টার মতো সময় লাগবে। আমরা এখন একদিকটা ঢুকেছি। জিপ সাফারি করলে যে অনেক অ্যানিম্যালস দেখবো এমনও না, আবার কিছুই যে দেখতে পাবো না তাও না। তবে এই যে জঙ্গলের মাঝখান থেকে জিপে করে যাওয়া, পরপর লাইন ধরে অনেক জিপ যায়, এটা দেখতেই কিন্তু ভীষণ সুন্দর লাগে। আমরা এখানে অনেক কিছু অ্যানিমালস দেখতে পাইনি, তবে ময়ূর হরিণ এটা দেখেছি।
না,
জঙ্গলটার নাম গরুমারা।
হ্যাঁ, গরুমারা ন‍্যাশানাল পার্ক।
সেঞ্চুরি।
আপনার দিকেও তাই।
কপালে কপালের নাম গোপাল, কপাল ভালো থাকলে পাওয়া যাবে।
হ্যাঁ, গোপালের সময় তো ভালো, সময় তো শুভ শারদীয়া চতুর্থী।
হুম।
ক্রিস যখন থেকে জিপে উঠেছে ঠিক তখন থেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছে। ও পুরো এই জিপ সাফারিটাই দাঁড়িয়েছিল, একটুও বসেনি। তো এখানে দাঁড়িয়ে গেলেই বেশি ভালো লাগে। আমরাও যখন জঙ্গলের একটু ভেতরে যাই সবাই দাঁড়িয়ে পড়েছিলাম।
ডুয়ার্সে খুব গরম, এখানে যখনই আসা উচিত তখনই ছাতা আর তার সাথে একটা করে টুপি ক্যারি করা উচিত। তবে আমরা যে সময়টা এসেছি প্রথম দিনটা, মানে আজকে ভীষণ গরম, তো আমরা একদমই গরমে টিকতে পারছিলাম না, কিন্তু এর পরের দিন থেকে বৃষ্টি শুরু হয়ে যায়। তাই ডুয়ার্স ট্যুরে অবশ্যই বলবো যেন সবাই একটা করে সাথে ছাতা রেখে দেয়। চলুন এবার আমরা সকলেই দাঁড়িয়ে পড়েছি, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে যাব আর চারিদিকটার একটু ফিল নেব। এইটাই তো বেশি ভালো লাগে না, জিপে করে যাব জঙ্গলের মাঝখান থেকে আর দূরে নজর রাখবো কিছু দেখা যায় কি। গরুমারা জঙ্গলটা অনেকটা বড় আর অনেকটা ঘন। আমরা যখন যাই তখন ভীষণ রোদ্রুর ছিল, তাই জন্য জঙ্গলটা অনেক আলোময় লাগছিল, কিন্তু যত ভেতরে ঢুকতে শুরু করি একটু একটু করে আলো কমতে থাকে।
হ্যাঁ দেখো লাইন ধরে এক
চড়াই আছে জঙ্গল চড়াই আছে, ওই চড়াই ওপর দিয়ে যেতে হবে, চড়াই ও ব্রিজ, নেওড়া ড্যামের ব্রিজ, নেওড়া নেওড়া নদীর ব্রিজ। নেওড়া নদী যাচ্ছে, নেওড়া নদী এইটুকুনি নেওড়া কি হবে না। মাছ দেখো,
ওই পিছনে সব গাড়ি আসছে। আর
জানো জঙ্গলে আগুন ধরে যায়, ওইটাকে কি বলে বলতো?
এইখানটায় কয়েকটা ময়ূর দেখা গিয়েছে, তাই সবকটা গাড়ি এক জায়গায় দাঁড়িয়ে পড়েছে। চলুন আমরাও একটু দেখি আর এই পরিবেশটাকে একটু এনজয় করা যাক।
ख्वाब जो मेरे अब इनको बना दे दे, बाहों में तेरे दे जगह। अब मुझे बोलना है सारी वो जो बातें दिल में है, তোমাকে চাইছি আরো বেশি, কি করে বলবো ভালোবাসি। মেরে अब इनको बना दे दे बाहों।
এতক্ষণ পরে পিককটা দেখতে পেলাম, উনিই দেখতে পেয়েছে।
পিকক,
এরকম এত সুন্দর কালার গুলো এরকম জঙ্গলের সাথে মিশে আছে না, আর ওই জন্য আমরা না দূর থেকে দেখতেও পাবো না যদি এ করে।
হ্যাঁ মিশে আছে, বোঝা যাবে। ও সুন্দর দেখতে দেখো। হ্যাঁ
হ্যাঁ ওই ওই তো ময়ূরকণ্ঠী কালার।
হ্যালো গাইস, এখন গাড়ি জ্যামে পড়েছে। আচ্ছা আচ্ছা ভাই,
লাইন ধরে গাছ গাড়ি আসছে অনেকগুলো। হ্যাঁ, কিন্তু খুব একটা সন্ধ্যা হয়নি, অনেকটা ভেতরে আছি তো, তাই জন্য মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়ে গেছে।
সব খালি পায়ে নাচ।
আমার ভিডিও খুব ভালো। এই কুকুরটা মাঝখানে আসছে।
সন্ধ্যার সময় আমরা একটা জায়গায় এসে পৌঁছাই যেখানে এই আদিবাসী নৃত্যটা হয়। এটা প্রতিদিনই হয়, লাস্টের যে জিপ সাফারি হয় তারাই এটা দেখতে পায়। তো আমাদের জিপ সাফারি প্রায় শেষ। এখানে এখন এখানে নৃত্য দেখব আর তার সাথে চা আর একটু মোমো খেয়ে নেব। সব জিপগুলোই এখানে পরপর দাঁড় করানো আছে। চলুন, জিপ সাফারি শেষে আমরা এখন রুমে ঢুকেছি। রুমে ঢুকতেই এখানে ড্রাই চিলি চিকেন দিয়ে গিয়েছে ও তার সাথে দুধ চা। এখানে খাওয়া দাওয়াগুলো বেশ টেস্টি, আর তার সাথে এখানকার মিষ্টিগুলো দেখলাম খুব সুন্দর।
এই এইটা অ্যাকোয়াটা ভালো লাগে।
হ্যাঁ, অ্যাকোয়াটা খুব ভালো লাগছে, ঠিকই বলেছে। অ্যাকোয়া কালারটা
খুব ফাইন লাগছে দেখো।
সন্ধ্যাবেলায় রিসর্টে একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, এরম ফাউন্টেনগুলো জ্বেলে দিয়েছে, আর তার সাথে চারিদিকে আলো। চা বাগানের মাঝখানে এই রিসর্টটা ভীষণ সুন্দর। মাঝে মধ্যে তো ময়ূরের ডাকও কানে ভেসে আসছে। তো কাল সকালে বের হব ময়ূর দেখার জন্য। তো এখানে খুবই ভোরবেলা ময়ূর দেখতে পাওয়া যায়, তাই চেষ্টা করব যতটা পারি সকালে উঠতে। চলুন, আমাদের ডিনারও রেডি হয়ে গিয়েছে, এখন ডিনারটা সেরে ফেলি।
আচ্ছা, রাতের dinner chilli chicken, chilli fish, mix fried rice, তার সাথে কোল্ড ড্রিঙ্কস।
দাও না, দাও। চিলি পনির।
এই তো এসে গেছে বাকি দুটো।
সামনে এত সুন্দর সুন্দর খাবার ফেলে বেশিক্ষণ কথা বলা যায় না। চলুন এবার ডিনারটা তাহলে সেরে ফেলি। আর আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ডুয়ার্সের পরবর্তী ভিডিওগুলো নিয়ে খুব শীঘ্রই আসছি।